আমেনা সুন্দর করে পোশাক পরে বাপের কাছে দাঁড়িয়ে গেছে। আব্বা গো, আমি সুন্দর করে সাজিয়েছি আব্বা, আপনার ছেলেরা কত দূর আসলো আব্বা। হায় রে আমেনা, বলছেন আব্বা কোথায় আছে? বলছেন আমেনা যেই রাস্তা ধরে গিয়েছিল মা, তুমি পাহাড়ের দিকে তাকিয়ে থাকো। আমেনা তাকিয়ে থাকছেন বাবা, একদিনের ঘটনা, হঠাৎ করে ধুলা উড়িয়ে একটা দল চলে আসছে। আমেনা খুশি হয়ে গেল, বলছেন আব্বা গো, আপনার বেটার দল মনে হয় চলে আসে আব্বা। আমেনা তুমি এখনই খুশি হয়ে গেছো মা, একটু আসতে দাও, একটু কাছাকাছি হোক। আসলো। আমেনাকে বলছেন, বেটি রে তুমি গন্তি করো তো মা, আমি তো বৃদ্ধ, আমি তো দেখতে পাচ্ছি না মা, তুমি গন্তি করো কটা উট আছে, কারণ আমার 10টা বেটা গেছে। আমেনা তুমি গন্তি করে দেখো। আমেনা এক দুই করে গন্তি করছে, নজরে পড়ছে না মা, 10টা উট দেখা যায়। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা কটা উট দেখতে পেয়েছো? বলছে আব্বা আমি 10টা উট দেখেছি। আব্দুল মুত্তালিব খুশি হয়ে গেল, আমার বেটা গিয়েছিল 10টা, আসছে 10টা উট, তাহলে আমার বেটা আব্দুল্লাহর কিছু হয়নি। আব্দুল মুত্তালিব চোখের পানি মুছে দিয়ে বলছেন, বেটি একটু তুমি তাকিয়ে দেখো মা, তুমি সামনেকার উটে দেখিও না, মিডিলের উটে দেখিও না, সব থেকে যে পিছনে উটটা বসে আছে রে মা, তুমি ওই উটে দেখো কেউ বসে আছে কি না। আমেনা একটা একটা করে গুনতি করে যখন 10 নাম্বার উটে দেখছেন মা, উটে কেউ নেই, শুধু উটের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। হায় রে আমেনা, আব্বাকে আর কথা বলতে পারে না, হাউমাউ করে কাঁদতে লাগলো। আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা এতক্ষণ তুমি খুশি ছিলে মা, এখন তুমি কেন কাঁদছো? বলছেন আব্বা গো, আমি প্রত্যেকটা উটে লোককে দেখা যায়, কিন্তু পিছনের উটে কাউকে দেখা যায় না। আব্দুল মুত্তালিব বুঝে গেল যেটা ভয় করছিলাম সেটা হলো, হয়তো আমার আব্দুল্লাহ ঘুরে এলো না। তবে আব্দুল মুত্তালিব ভাবছে, আমার আব্দুল্লাহ যদি না আসে, আমেনা যদি জানতে পারে, আমেনা তো হাত ফেল করে মারা যাবে। আমেনা বেটির এক কাজ করো মা, তুমি ঘরে যাও, আমার আব্দুল্লাহ আসলে আমি তোমার কাছে নিয়ে আসবো। আমেনাকে ঘরে পাঠালেন, আর ওই দিক থেকে 9টা বেটা এসে বাপের সামনে লাইন দিয়েছেন। একজন বলছেন বা আব্বা আমি হারিস, একজন বলছেন আমি জুবাইর, একজন বলছে আমি আবু লাহাব, একজন বলছে আমি কি বলে আব্বাস, এই করে সবটা বেটা উত্তর দিচ্ছেন। আব্দুল মুত্তালিব বলছেন, বেটারা, আমি তোমাদের এই কথাটা বলবো না, তোমাদের লাভ হয়েছে না লস হয়েছে? আচ্ছা বলো রে বেটা, আমার আব্দুল্লাহ কোথায় আছে বলো? বড় বেটা হারিস বলছেন, আব্বা গো চিন্তা নেই, আমার ভাই আব্দুল্লাহ এখনো বেঁচে আছে, কিছু হয়নি। তবে বেটা কোথায়? তোরা সবটাকে দেখা যায়, আমার বেটাকে কেন দেখা যায় না? আব্বা গো, ওই নাকলি স্থানে আব্বা একটা গাছের তলাতে আমরা রেখে এসেছি, আব্বা যাব আর আমার ভাইকে বুকে করে নিয়ে চলে আসবো। কথা চলছে ভাই, আর আমেনা ঘর থেকে কাঁদতে কাঁদতে চলে আসলো। আব্বা, আব্বা, আপনার প্রত্যেকটা বেটাকে দেখা যায়, আমার স্বামী কোথায় আব্বা? আমার স্বামীকে কেন দেখা যায় না? আব্দুল মুত্তালিব বলছেন, দেখো বেটারা, আমার আমেনাকে কেমন করে সান্ত্বনা দিই। হায় রে আমেনা কাঁদছে, আর হারিস বলছেন, আমেনা চিন্তা করো না, এখনই তোমার স্বামীকে নিয়ে আসিব। হারিস বের হচ্ছেন, আব্দুল মুত্তালিব বলছেন, বেটা হারিস রে, তোমাকে যেতে হবে না, আমি যাব, আমার আব্দুল্লাহকে আমি নিয়ে আসিব।
হায় রে জনাবে আব্দুল মুত্তালিব যেমন যাওয়ার জন্য রেডি হচ্ছেন, মা গো, আমার আমেনা বলছেন, আব্বা গো, আব্বা গো, আপনি কোথায় যাবেন আব্বা? বলছেন, আমেনা, তোমার স্বামীকে আনতে যাব মা। হায় রে আমেনা বলছেন, আব্বা গো, আমাকে সাথে করে নিয়ে চলেন আব্বা, আমার ভালো লাগে না, যতক্ষণ পর্যন্ত আমার স্বামীর চেহারা দেখবো না, আমার মন কানা শান্তি হবে না।
আব্বা আমাকে নিয়ে চলে। ঠিক আছে মা, তুমি তাহলে চলো, আমার সঙ্গে চলো। শ্বশুর আব্বা আর আমেনা আব্দুল্লাহর কাছে যাচ্ছে। আর ওইদিকে জঙ্গলের ঘটনা কি ঘটছে ভাই শুনেলেন। আব্দুল্লাহর পেটে ব্যথা যখন বেশি হয়ে গেল, চতুর্দিকে কাঁদতে লাগলো। হঠাৎ করে কিছু বাচ্চা ছেলেরা চলে আসলো, চাচা আপনি কাঁদছেন কেন? এই কথা বলতে নেই। একটা বাচ্চা বলছেন, চাচা আপনি কাঁদছেন কেন? বলে। আব্দুল্লাহ দেরি করলেন না মা, একটা বাচ্চাকে টেনে যেন বুকখানে লাগিয়ে নিয়ে গালে মুখে চুমা খাচ্ছেন। বাচ্চাটা বলছেন, চাচা গো, আপনাকে বললাম আপনি কাঁদছেন কেন? বলছেন, বেটারে, আজকে তোমাকে আমি বুকে লাগিয়ে চুমা খাচ্ছি, আমার মনের কথা পূরণ হইল না, আমার মনের আশা পূরণ হইল না বেটা। আমার যদি একটা বেটা থাকতো আমি তার গালে মুখে চুমা খেতাম। আব্দুল্লাহ বলছেন, ছেলেরা তোমরা একটা কথা বলো, এই জঙ্গলের মধ্যে কেউ নাই, যদি আমার ইন্তিকাল হয়ে যায় তোমরা কি আমার দাফন কাফন করবে না? বাচ্চাগুলা বলছেন, চাচা গো, এটা কেমন কথা বলছেন চাচা? বাবা গো, আব্দুল্লাহ নিজের পাগড়ি আর আঙ্গুঠি খানা ওই বাচ্চাগুলাকে দিচ্ছেন আর বলছেন, ছেলেরা, কদিন পরে দুইজন আমাকে খোঁজার জন্য আসবে, একটা বৃদ্ধ লোক থাকবে, ওইটা হবে আমার আব্বা, সাথে একটা মেয়ে থাকবে, ওই মেয়েটা হবে আমার দুঃখিনী বিবি আমেনা, আমার খোঁজ করবে, আমার কবরখানা তোমরা দেখিয়ে দিও, আর পাগড়ির আঙ্গুঠি খানা আমেনাকে দিয়ে দিও, আমেনাকে বলিও আব্দুল্লাহ তোমাকে ছেড়ে চলে গেছে, আমেনা যেন না কান্দে। হাজার হইল যার স্বামী জগতে নাই মা, তার দুনিয়াতে কিছুই নেই মা। মা গো, কোন মা যদি শুনতে পায় স্বামী দিল্লি বোম্বাই ইন্তিকাল করেছে, ওই মা নিজের দিলকে থামতে পারবে না মা। হায় রে আমেনা যখন জঙ্গলে পৌঁছে গেছে, আব্দুল্লাহ ওইদিকে ইন্তিকাল করলেন বাবা, বাচ্চাগুলাকে পাগড়ির আঙ্গুঠি দিয়া আব্দুল্লাহ ইন্তিকাল করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ ইন্তিকাল করলেন, দাফন কাফন হইল মাকামে আবুয়াই। আর আব্দুল্লাহ সেই জায়গাতে গিয়া আব্দুল্লাহ বলে একটা ডাক মারলেন।
যেমনই ডাক দিয়েছেন মা, জঙ্গলে কেউ ছিল না, ওই বাচ্চা বাচ্চা ছেলেরা দৌড় দিয়া চলে আসিল, এসে বলছেন, হুজুর আপনার নাম কি? আব্দুল মুত্তালিব। ও গো মা, আপনার নাম কি? আমেনা।
আমেনা চিন্তা করছেন আমার নাম কি করে জানলো। সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে বুকে লাগিয়েছেন, আরে বাবু, আচ্ছা বলো আমার স্বামী কোথায় আছে, আমার নামখানা তোমাদের শিখিয়েছে, একটু বলো বাবা, আমার স্বামীকে একবার দেখিয়ে দাও। বাচ্চা ছেলেগুলা চিন্তা করছেন কেমন করে বলবো তোমার স্বামী জগতে নেই। আমেনা বলছেন, বাবা আমার স্বামী কোথায় বলো। ওই বাচ্চাগুলা দৌড় দিয়ে গেল আর পাগড়ির আঙ্গুটি খানা এসে দিচ্ছেন, মা গো দেখেন এটা কার আছে মা। আমেনা লক্ষ্য করে দেখছেন বাবা ওই পাগড়ি খানা আঙ্গুটি খানা কার না কাউরি নাই, স্বামী আব্দুল্লাহর পাগড়ি খানা। আমেনা বুকে লাগিয়ে যেন ডুগরে ডুগরে কাঁদছার বলছেন, বেটারে আজকে আমার সঙ্গে ঠাট্টা করিও না, আমার বুকখানা খালি হয়ে গেছে, একবার আমার স্বামীকে নিয়ে আসো, আমার সঙ্গে ঠাট্টা করো না, আমার দিলখানা কাঁদছে। বাচ্চাগুলা হাউমাউ করে কাঁদতে লাগলো। এ মাকে কেমন করে বলবো আপনার স্বামী জগতে বেঁচে নেই। বাচ্চাগুলা কাঁদতে লাগলো। আব্দুল মুত্তালিব একটা সেদিন মারাত্মক কথা বলে ফেললেন, ওরে ছেলেরা, আজকে যদি আমার আব্দুল্লাহকে নিয়ে আসতে পারো তবে আমি যতদিন বেঁচে থাকবো তোমাদের সঙ্গে রাখালি করব। কিন্তু বেরাদার ওই বাচ্চাগুলা বলছেন, মা একটু কাছে আসো মা, আপনার স্বামীকে দেখাচ্ছি মা। আমেনা খুশি খুশি যাচ্ছে, আমার স্বামীকে আমি দেখব, আমার স্বামীকে আমি দেখব। আমেনা একটু আগিয়ে গিয়েছে মা। বাচ্চাটা বলছেন, মা গো, আমার আঙুলের দিকে তাকিয়ে দেখো মা, তুমি কি দেখতে পাও? আমেনা তাকিয়ে দেখছেন, ভাবছেন স্বামীর চেহারা খানা দেখবো। যেমনই তাকিয়ে দেখছেন কিছু দেখা যায় না, শুধু মাটি উঁচু হয়ে আছে। বলছে, ছেলে রে, তোমরা ঠাট্টা করিও না বেটা, আমি মাটি দেখে কি করব? বলছেন, মা গো, ওইটা মাটি নয়, মাটি নয়, ওই জায়গাতে মা আপনার স্বামী সারা জীবনের মতো শুয়ে আছে মা। যেমনই কথা বলা, কোন মা যদি নিজের স্বামীর কবরখানা দেখেলে কোন মা নিজের দিলকে থামতে পারবে না। স্বামীরা হইল মা বোনের সব কিছু, দুঃখে সুখের কথা স্বামীকে বলবে। যেমনই স্বামীর কবরখানা দেখিয়েছে মা, সবাই কাঁদতে লাগলো, বাচ্চাগুলো একদিকে কান্দে, আমেনা জমিনে পড়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ গো, আমিও কান্দি, বাচ্চাগুলাও কান্দে, কিন্তু আমার আমেনা কেন কান্দে না? আমেনাকে নড়াচ্ছে রে বাবা, আমেনা আছে গো, কিন্তু আমেনা অজ্ঞান হয়ে গেছে। স্বামীর জন্য অজ্ঞান হয়ে পড়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ, আমার আমেনা অজ্ঞান হয়ে গেছে। বাচ্চাগুলাকে ডেকে বলছেন, বাবারে যাও এক লোটা পানি নিয়ে আসো। পানি নিয়ে আসা হইল, আমেনার চেহারাতে ছিটা মেরেছে, আমেনার জ্ঞানটা ফিরে গেল। আর বাপের হাত ধরে বলতে লাগলো,
বলছেন, আব্বা গো, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। আমেনা কাঁদতে কাঁদতে স্বামীর কবরের কাছে গিয়ে বসে গেছে। এক মুঠি মাটি হাতে নিয়ে আমার যেন বুকখানে লাগিয়ে বলছেন,
স্বামী গো, আমার মাথার তাজ, আপনি আমাকে ছেড়ে চলে গেলেন স্বামী গো, তবে আপনি চলে গেলেন, তবে স্বামী গো আপনাকে একটা কথা বলবো, যদি না আমার ইন্তিকাল হবে আপনার পার্শ্বে আপনার এই দুঃখিনী বিবিকে একটু জায়গা দিও। হায় রে আমেনা, মাটি খানা নিয়ে কাঁদতে ছিল। আব্দুল মোত্তালিব পিছনে গিয়ে বলছেন, বেটি চলো বাড়ি চলো, তোমার স্বামী ছেড়ে চলে গেছে মা, চলো তুমি বাড়ি চলো।
হায়রে আব্দুল মুত্তালিব আমেনাকে সান্ত্বনা দিয়ে দিয়ে যাচ্ছে রে মা, তবে বোনেরা গো, যদি কেউ স্বামীর কবরখানা দেখে নেয় মা,
ওই মায়ের এক কদম আগে বাড়বে না। আমেনা যেতে চাই না। বলছেন, আমেনা চলো। আমেনাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যাচ্ছে। আমেনা পিছনে ঘুরে ঘুরে স্বামীর কবরখানা দেখছে। বাবা গো, আব্দুল মোত্তালিব আমেনাকে নিয়ে গেল। তবে আব্দুল মোত্তালিব জানতো এ আমেনার গর্ভে শেষ জামানার নবী আছে। জোরে বলুন। আমি আব্দুল মোত্তালিব জানতো আমিনার গর্ভে শেষ জামানার নবী আছে।
আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা, তোমাকে একটা কথা বলে দিব, তোমার স্বামী নাই
তো কি হলো রে মা, আমি তোমার শ্বশুর আব্বা বেঁচে আছি, আমার কলেজা
তোমার কদমের নিচে
বিছিয়ে দেব রে মা, কিন্তু তোমারে কোনোদিন কষ্ট হতে দেব না।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার গোটা মাজমা জোরে বলুন তো সুবহানাল্লাহ। একটু গোটা মাজমা দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া হাবিবাল্লাহ। আপনাদের ঘুম লাগছে নাকি গো? চোখ যখন ছোট ছোট হয়ে গেল, একটু বড় বড় করে রাখেন ভাই। চোখ ছোট থাকলেই ঝামেলা আছে, চোখ একটু বড় রাখবেন, এমনিতে ভালো লাগবে, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ কিছু লোক আছে না এইভাবে চোখ বন্ধ করে জালসা শুনছে। হ্যাঁ তো ভাই, জালসা যদি চোখ বন্ধ করে খুলে তাহলে কেমন করে হবে? চোখ খুলে শুনবে তাহলে না হবে, কানটা খাড়া থাকবে, চোখটা খোলা থাকবে। একবার মহব্বতে গোটা মাজমা বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন
মাশাআল্লাহ। দেখি তো আপনাদের মনটা আরো চাঙ্গা করে দিই ভাই, তাহলে মনটা চাঙ্গা হবে। যেহেতু রাত্রি প্রায় কটা বাজে? 12টা বাজতে চললো। আপনাদের মনটা একটু চাঙ্গা হবে। ওই গজলটা বলেন, কে যে মেসেজ করছে চাঁদপুর থেকেই করছে। এই গজল শোনার লেগে পাগলা হয়ে গেছে। যেদিন থেকে শুনেছে আমার চাঁদপুরে নিমন্ত্রণ আছে, ও মেসেজ করছে, হুজুর একটা গজল। কি রে ভাই? বলছে ওই যে গেরামলে একটা গজল পড়েছেন ইউটিউবে শুনেছি। ও যে কি শুনেছে আল্লাহ জানে। হ্যাঁ? কিসে বিড়ি? এ গ্রামে বিড়ি বাঁধে? বিড়ি আগে মাগে এ গ্রামে বিড়ি চলে? ওই লাগি আমাকে ডেকেছে নাকি? বিড়ি না হলে হতো না। আচ্ছা, এখানে যতজন বসে আছেন একটা কথা বলেন তো, যারা নিজের বিবিকে কখনো মারেনি একটু হাত তুলেন তো।
আগে মা গে, কেউ হাত তুলেনি মানে সবাই মেরেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে কালিয়াচক থেকে বাজার করে নিয়ে আসলে, বিবি এক গ্লাস পানি দাও তো, লেকে খালে মার খাবে না তো কি করবে? খালা খবরদার, যদি স্বামী রেগে যায় তো বাঁচার একটা উপায় আছে। দেখবেন স্বামী রাগের মাথায় চলে আসছে আর বলবে, দরজা খুল। বুঝে নেবেন আজকে খুলতে গেলে আদমরা হইতে হবে। বাঁচার লেগে কি করবেন জানেন? যখনই দরজা খুলবেন সঙ্গে সঙ্গে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিবি যদি স্বামীকে সালাম করে তো রাগটা পানি হবে কি হবে না ভাই? যেটা লাঠি জোরে পড়তো ওটা আস্তে পড়বে। তো বিবিরা বলবে, স্বামীকে ফের কেউ সালাম করে লজ্জা লাগে হ্যাঁ, তো লজ্জা করেগা তো ইধর হি খা, এদিকে লাও না ওই দিকে লাও, যেদিকে লিবে একদিকে লাও। তবে শুধু ওরা সালাম করলে তো হবে না, বা ওরা ভালোবাসলে তো হবে না, স্বামী স্ত্রীকে দুইজনকে এক অপরকে ভালোবাসতে হবে। গেলেন আর কালিয়াচকে বড় বড় রসগোল্লা খাইলেন আর বিবির সামনে এসে ঢেকুর কি খেয়েছে? বলে মিষ্টি খেয়েছি। একবারও তো মনে হইল না যে বিবির জন্য দুটা নিয়ে যায়। তো কেমন করে ভালোবাসবে? जैसी करनी वैसी। আগে মাগে এটা ভালো বুঝেন তাহলে। তাহলে একটা লাইন পড়িয়ে দিই বিড়ির গজলটা, তারপরে আবার শুরু হবে। একবার মহাব্বতে জোরে বলে দেন সুবহানাল্লাহ, আরো জোরে।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
একসঙ্গে যতক্ষণ সুবহানাল্লাহ বলবে না, এই লাইনটা গোটা রাত পড়ে যাবে। দেখি একসঙ্গে পড়ছে কি পড়ে না। একসঙ্গে বলবেন সুবহানাল্লাহ, তাহলে জানবো যে আপনারা সত্যিকারই আপনাদেরকে বিবি ভালোবাসছে। আর যে পড়বে না তো জানবো ওর বিবি ডেলি গালি দিচ্ছে। দেখি কাকে ভালোবাসেন, একসঙ্গে বলবেন। এই তৈরি হয়ে যাও ভাই।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
হইল না? এই 50% হইল। গোটা মাজমা ওইদিকে, যুবক ছেলেটি এদিকে চলে আসলে কত ভালো লাগতো করে। ওই দিক থেকেও বলবেন, সবাই বলবেন ভাই, একসঙ্গে বলবেন, তিরপাল উড়িয়ে দেন, একসঙ্গে বলেন দেখি।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না।
হ্যাঁ।
ও তলে তলে দলে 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 বসে তোমরা গল্প গুজব করো,
কে কতটা বিড়ি বানতে
পারো আনা আনি ধরো।
আজকাল দু চারটা মা বহিন গোল হয়ে বসে গেল, বানছে তেরা কাত্তাটি বাঁধা হুয়া বলে না, ওই দিকে কম্পিটিশন, তেরা কাত্তা স্টক হুয়া, এগুলা গল্প বর্গের মধ্যে আছে।
দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি করো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ঘুমে যাবে, নইলে তোমরা ঘুমে যাবে দোজখের মাজার। মা বোন গো, তোমরা বিড়ি যতই
বাঁধো না, স্বামীর সেবা না করিলে
জান্নাত পাবে না।
ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, আর একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। আপনাদের সেবা করছে তো? করে হেনি? কাহে গে? করে নি কাহে? না না, করছে, ওরা ভালো, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। হ্যাঁ, জিন্দেগিতে নামাজ ছাড়ে না ওরা। স্বামীর কথা শুনবো না, কিন্তু নামাজ ছাড়বো না। ওরা আছে, মা বোনেরা প্রচুর স্বামীকে ভালোবাসে। বেরাদরানে ইসলাম বন্ধুগণ, গজলটা বড় আছে, শোনাবো, তবে মারাঠি ভোজপুরি গুজরাটি দুদিন যে থাকবো, যতটা গজল আছে শুনিয়ে যাবো, মাশাআল্লাহ শুনিয়ে যাবো। তবে একটু জীবনের দিকে আগাই। একবার গোটা মাজমা জোরে বলুন তো সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা বলুন তো, জীবনীটা বলতে বলতে কোথায় থেকে ছাড়লাম ভাই? ভুলে গেলেন? আমেনাকে কোথায় নিয়ে আসলেন? মক্কানগর নিয়ে চলে আসলেন, মানে বাড়িতে নিয়ে চলে আসলেন। তো আমেনা এখন কার কাছে থাকলেন? শ্বশুর আব্বার কাছে নাকি? আচ্ছা, শ্বশুর আব্বার নাম কি? জোরে বলুন, কি নাম বলুন? আব্দুল মুত্তালিব। হ্যাঁ, একটু মনে রাখবেন তাহলে না হবে। আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা আমার বিনা পারমিশনে বাড়ি থেকে বাইরে যেও না। তো শ্বশুর আব্বাকে আজকাল কটা ভালোবাসে? আমার মা বোনেরা বাসে? খালি এইভাবে দোয়া করবে, কখন শ্বশুর শাশুড়ি মরবে যে জুদ্দার ভাত খাবো। হ্যাঁ, সত্যি বললাম না? কত শ্বশুর আছে, কত বৌমা আছে, খালা রাগ করিও না, সত্যি কথা বলছি। তো যারা ওই রকম করবে তারাই তো রাগ করবে। শ্বশুর আব্বাকে সবাই ভালোবাসে না।
তবে বেরাদার, আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা,
আমার বিনা পারমিশনে তুমি বাড়ি থেকে বাইরে যেও না। তো একটা মেয়ে মানুষ কতক্ষণ বাড়িতে থাকবে? একদিন আমেনা থালা বাসন মেজেছে, পানি নাই ছেলেরা, চুপচাপ, থালা বাসন মেজেছে, পানি নেই। তো ভাবছেন পানি কোথায় পাবো? পাশে একটা কুয়া ছিল। কুয়া বুঝলেন তো? কুয়া কি বলে আপনাদের ভাষায়? কুয়াই বলে তো নাকি? কুয়া বলে। তো আমেনা ভাবছেন বালতি রশি নিয়ে যাবো আর কুয়া থেকে পানি নিয়ে চলে আসবো, আমার শ্বশুর আব্বাকে থালা বাসন ধুয়ে দেবো, খাবার দেবো।
হায় রে আমেনা, যেমনই থালা বাসন মাজার জন্য বালতি রশিখানা যেমনই নিয়ে বাইরে গেছে না বাবা, তাকিয়ে দেখছে না মা, অন্য অন্য মেয়েরা পানি আনতে গিয়েছিল আর খালি বালতি নিয়ে বাড়ি ঘুরে।
অন্য মেয়েরা পানি আনতে গিয়েছিল, পানি পাইনি, খালি বালতি নিয়ে চলে আসতো। আমেনা।